আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা ভিডিও লই আইছি, ও দোকা ভাই কচু গাছ হারভেস্ট করমু। আর বাইদি বাস্কেট রেডি করছি, ইয়ো হারভেস্ট করতাম আর কি। আর দেখবা আমি কিতা কিতা হারভেস্ট করি। আর সবাই দেখলে কইলে আমি যে বড় ভুল করছি আজকে, আমি তোরা সেট আছি, যে বড় মিস্টেক করছি আর কি। দেখানিও শসা অগুতো আমি রাখছি হইলো বিসি করার লাগি, দেখি বিসি হয়নি। আর দেখবা আমি যে বড় মিস্টেক কিতা করছি, আমার যে তিনটা কদু ধরছে, আমি যে একটা বেশি রাখতাম। আর আমি মিস্টেকলি আমার হাজবেন্ডে খাটরা আর আমিও মাতিয়া খাটি লাইছি নাকি তাই না খেয়াল করছি না। আর খাটার বাদে আমি ওখানে আল্লাহ আমি কিতা করলাম, ওখানে আমি যে সেট হয়ে গেছি, আল্লাহ আমি কিতাই ভুল করলাম আর কি। ভুল তো হয়ে গেছে আর হয়ে গেছে কিতা কর্ম, কিন্তু মন যে খারাপ, কারণ এটা জাত যে বালা জাত আমি তো জানি না আবার ধরবো কিনা আমার গার্ডেনও। তো ইনশাল্লাহ যদি ধরে দিন আর একটাতে এক মো বেশি রাখিলাম আর কি। ও দোকা মাসাল্লাহ কিরাও পারছেন, আমি পারছি কিরা অবশ্য। এগুলো আমিও হারভেস্ট করছি। খুদ আমার হাজবেন্ডটাতে খাটাই সকালবেলা, because তাইন যে বালা ফাইন কদু খাটতা। তো মাসাল্লাহ মাসাল্লাহ ধোকা এবার চিলিও ফারছি আর কি। বা যে খারাপ লাগে কদু অনেক বনাইতে হয়েছেন যে নাফা বিচি আমার দিবা, তখন বিচি দিতাম কিতা গাছত তো কদু কাটি লাইছি, তখন আর কিতা আশ্বাস দিতাম, অত মিস্টেক করলাম কিলান, অত বড় মিস্টেক তো হয়ে গেছে আর হয়ে গেছে। আর কে দেখানে বাইরে চিলিও আমি দেখলাম আর কি হাত দিয়ে ফেস করি, এটা ক্রাঞ্চি লাগেনি, ক্রাঞ্চি লাগলে ওনাকে তৈরি হয়ে গেছে, হারভেস্ট করার যোগ্য হয়ে গেছে। তো মাশাল্লাহ আমরা সময় আইছইন, ফুলে ফসলে ধরার সময় আর হারভেস্ট করার সময় আগস্ট মাস তো আইছইন। তো হারভেস্ট করাম। আর প্লিজ যারা আমার ভিডিও দেখা কষ্ট করি, আমি সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিলাম। আর প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। থোড়া মনটা বেজার ওটা লাগে, মাতর মাঝ লাগবো, আমি বেজার বেজার আমার কাছে লাগে। আমি 3-4 বার ভয়েস দেওয়ার চেষ্টা করছি। তো তান্ডে ফার্ম চাইনিজ কদুরে, কারণ হলিডে যাইমু কি তো সেইটা বুড়ো হয়ে যাইব, খেয়ে পারবা। তো কই আর গুণ ফারিলাই ফারিয়া খাটিয়ে উঠিয়া সবরে দিলাইমু। আর হইল যেগুন যেগুন থাকবো আর কি ওগুন আমি খাটিয়া হয়েছি ডিপ করে থুইয়া যাইমু কি আর কি। কিছুক্ষণ আর সময় না খেয়ে তোমার দেখো আমি যে বড় মিস্টেক করছি, ফলা লাউ খাটছি ঠিক আছে, মনে আছে যে খাটতাম, বাদে সেকেন্ডটা খাটছইন, থার্ডটা কিরান খাটি লইলাম, অত বড় মিস্টেক করলাম। অদকা মাসাল্লাহ আল্লাহুম্মা বারেক, যে বড় লাউ এটা কিতা কমে এক কদুরে 4 পিস করা যায়, আমি দিছি একে আমার নেক্সট সারা সকলরেও দিছি, দিয়া খাইমু আর খাইছিও আর রইছে এখনো কদু করার মাঝে।
ও দোকা ওগু খাটা ওগু স্ট্রাগল করাত গেছে না, আর ওগু আমি মাথাত গেছি তান দিয়ে আল্লাহ খাটরাই তুমি ওলা নিয়া করিয়া। আর এই বাইদি দেখো কা হকটো তাইন খাটিলে এটা এক সাইড হইয়া নানি বাস্কেট উস্কেট লইয়াও দেখবানে পড়ব একটু বাদে কদু। তো হেভি হেভি কদু এক বাস্কেটও থইছইন। আর আমি চেষ্টা ওগুন একটু লম্বা করে দেখাইতাম আর কি, আর দেখবা ঠাস করে একটা কদু পড়বো একটু বাদে দেখবানে। কা মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাস্কেট ভরি গেছে কিলাখান। তো আমার লাগি দোয়া করবা, আমিও দোয়া করমু। তো আজকে ও পর্যন্ত থোড়া ভিডিও করছি, তো কচু আর এটা দেখাইছি না, কদু পাতা হারভেস্ট করছি দেন। ও দোকা আমি চাইছিলাম ওগুনটা হরাইয়া আর অন্য একটা একটা করে খাড়া করিয়া রেকর্ড করমু আর থইমু। তো আপনারা দেখবা আর আমার লাগি দোয়া করবা, দেখতে থাকুক, ঠাস করে একটা কদু বাইদি পড়বো যেন। তো দেখি ইনশাল্লাহ আরো ধরে নি আর কি, কদু ধরলে তো রাখতাম বিচির লাগি, আর বিচিও রাখা যাইব কিনা জানি না। ও দেখউক্কা কদু আর একটা পড়ে যাইব বাইদি। তো আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করমু। ও যতটুকু করছি অত পর্যন্ত দোকা ঠাস করে পড়ছে, আসলে আপনারা দেখছেন কিনা জানি না। তে আল্লাহ হাফিজ, ভালা থাকবা। আর আমার লাগি দোয়া করবা, আমিও দোয়া করমু আপনার লাগি। আল্লাহ হাফিজ।